আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, যারা ক্লাস 6-এ, 7-এ, 8-এ, 9-এ, 10-এ, 11-এ, 12-এ পড়ছো তাদের জন্য বাংলা ভেরি ইম্পর্ট্যান্ট রচনা নিয়ে আসলাম। ক্লাস 9 এবং 10-এর জন্য তো পুরো 110 100% কমন, হাফ ইয়ারলি পরীক্ষা, ইউনিট টেস্ট পরীক্ষা। একজন মহাপুরুষের জীবনী, অসমের একজন মহাপুরুষের জীবনী। মহাপুরুষের জীবনী তো প্রচুরই আছে, অসমের মহাপুরুষের জীবনী পরীক্ষাতে আসবে। সকল ক্লাসের জন্য বাংলা গ্রামার রচনা ইম্পর্টেন্ট। অসমের একজন মহাপুরুষের জীবনী বা অসমের একজন মহাপুরুষ কি? শ্রীমন্ত শংকর দেব। শ্রীমন্ত শংকর দেব হলেন অসমের একজন মহাপুরুষ, অসমের একজন মহাপুরুষ শ্রীমন্ত শংকর দেব। ওনার বিষয়ে রচনা আসবেই পরীক্ষাতে, 100% কমন। ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দেবে। চ্যানেলটা নতুন দেখে থাকলে চ্যানেলটা কি করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি সকল সাবজেক্টের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও তোমার সামনে নিয়ে আসবো, একদম শর্ট করে, যেগুলো পড়লে অনায়াসে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে, লেটারও পেতে পারবে। সকল সাবজেক্টে আমি কোশ্চেন পেপার দিয়েছি, দেখে নেবে। সকল সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস আছে, দেখে নেবে। আমার চ্যানেলে সব কিছু দেওয়া আছে অলরেডি। চলো শুরু করা যায় আজকের ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, বাংলা রচনা, অসমের একজন মহাপুরুষ শ্রীমন্ত শংকর দেব। প্রথমে এখানে ভূমিকা লিখবে, ভূমিকা লিখে লিখবে কি বলেছে দেখো, ভারতবর্ষের ধর্ম সংস্কৃতি ও সাহিত্য জগতে যাদের অবদান চিরস্মরণীয় তাদের মধ্যে শ্রীমন্ত শংকরদেব অন্যতম। ভারতবর্ষের ধর্ম সংস্কৃতির মধ্যে যাদের অবদান খুব বেশি ছিল তার মধ্যে একজন ছিলেন শ্রীমন্ত শংকরদেব। তিনি অসমের একজন ধর্মপ্রচারক, সমাজ সংস্কারক, কবি, নাট্যকার ও ভাস্কর ছিলেন। কি কি ছিলেন শঙ্করদেব? তিনি ছিলেন অসমের একজন ধর্মপ্রচারক, ধর্ম প্রচার করতেন, সমাজ সংস্কারক, সমাজকে সংস্কার করতেন, কবি ছিলেন, নাট্যকার ছিলেন, নাটক করতেন ও ভাস্কর ছিলেন। তার জন্ম হয়েছিল 1449 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে জন্ম হয়েছিল শঙ্করদেবের? 1449 খ্রিস্টাব্দে। অসমের নোয়াগাঁও জেলার আলীপুখুরি নামক গ্রামে। কোথায় জন্ম হয়েছিল? 1449 খ্রিস্টাব্দে আলীপুখুরি নামক গ্রামে। শঙ্করদেব ছিলেন এক বর্ণাঢ্য প্রতিভাবান অধিকারী, যিনি ধর্মের মাধ্যমে সমাজকে এক নতুন পথ দেখিয়েছিলেন। ধর্মের মাধ্যমে কি করেছিলেন শঙ্করদেব? এক নতুন পথ দেখিয়েছিলেন। নেক্সট পয়েন্ট হলো ধর্মের অবদান। কিসের অবদান? ধর্মীয় অবদান। ধর্মীয় অবদানের মধ্যে কি আছে দেখো, পয়েন্ট দেবে প্রথম ভূমিকা, তারপর লিখবে ধর্মীয় অবদান। শঙ্করদেব বৈষ্ণব ধর্মের প্রভাবিত এক নতুন ধর্মীয় আন্দোলন শুরু করেন, এক শরণ নাম ধর্ম। কি বলেছেন? শঙ্করদেব বৈষ্ণব ধর্ম প্রভাবিত হয়ে একটা নতুন একটা ধর্মের আন্দোলন শুরু করেন, এক শরণ নাম ধর্ম। তিনি মানুষের মধ্যে জাতিভেদ, বর্ণভেদের বিরুদ্ধে আওয়াজ তোলেন এবং ঈশ্বরের বিশ্বাসের মাধ্যমে সকলকে একজোট করার বার্তা দেন। কি বলেছেন? জাতিভেদ প্রথা দূর করেন, সবাইকে এক করার চেষ্টা করেন। তার এই আন্দোলনে জন্ম নিয়েছিলেন নামঘর এবং সত্র নামে ধর্মীয় প্রতিষ্ঠান। নামঘর জন্ম নিয়েছিল কার জন্য? শঙ্করদেবের জন্য। এবং সত্র নামক ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শঙ্করদেবের জন্য শুরু হয়েছিল। নেক্সট পয়েন্ট, সাহিত্য ও সংস্কৃতিতে অবদান। সাহিত্য ও সংস্কৃতিতে কি অবদান ছিল শঙ্করদেবের দেখে নাও। শঙ্করদেব অসমিয়া ভাষা ও সাহিত্যের বিকাশে বিশেষ ভূমিকা পালন করেন। তিনি ভগবদ্ গীতা, রামায়ণ ও মহাভারতের অনেক অংশ অসমিয়া ভাষায় অনুবাদ করেন এবং সাধারণ মানুষের কাছে ধর্মীয় ভাবনার সহজ ভাষা প্রচার করেন। কি বলেছেন দেখো, অসমিয়া ভাষা সাহিত্য বিকাশে বিশেষ ভূমিকা পালন করেন। অসমিয়া ভাষা কীভাবে আরও জগতে শ্রেষ্ঠ হবে তার জন্য কাজ করেন। তিনি ভগবত গীতা, রামায়ণ, মহাভারতে এক অন্যতম অংশ অসমিয়া ভাষায় অনুবাদ করেন। রামায়ণ, মহাভারত, গীতা এগুলো অসমিয়া ভাষায় কী করেছে? অনুবাদ করেছে কে? শঙ্করদেব। এবং সাধারণ মানুষের কাছে ধর্মীয় ভাবাবেগ এবং করেছে অসমিয়া ভাষায় অনুবাদ করেন এবং সাধারণ মানুষের কাছে ধর্মীয় ভাবনার সহজ ভাষা প্রচার করে। তিনি বহু ভক্তি পদ নাটক, অনকিয়া নাটক এবং ভোরনাভ গীত রচনা করেন। কি বলেছে? ভোরনাভ গীত রচনা করেছেন, অনকিয়া নাটক যুগের নেক্সট পয়েন্ট দেখো, নাটক, নাট্য সঙ্গীত, নাট্য কি সঙ্গীত। এই পয়েন্টের মধ্যে কি আছে দেখো, শ্রীমৎ শঙ্করদেব অনকিয়া নাটক নামে এক অভিনব নাটক রূপে সূচনা করেন। কি বলেছে? নাটকের নাম কি ছিল? অনকিয়া নাটক, যা ধর্মীয় ভাবনা প্রচারের এক নতুন মাধ্যম ছিল। ধর্ম প্রচারের একটা নতুন মাধ্যম আছিল। তিনি বরগীতি নামক নতুন পদার্থ সূচনা করে। বরগীতি নামক কি করে? নতুন পদার্থের সূচনা করে। ধর্মীয় সংস্কৃত অনকিয়া নাটক নামে এক অভিনব নাটক রূপ সূচনা করেন, যা ধর্মীয় প্রচারের মাধ্যমে নতুন মাধ্যমে সৃষ্টি হয়েছে। তারপরে তিনি বরগীতি নামক এক নতুন গীত ধারা চালু করেন, যা আজও সংস্কৃতিতে অবদান আছে। সংস্কৃত ভাষায় বড়গীতটা আজকেও চালু আছে, ঠিক আছে। নেক্সট পয়েন্ট দেখো, সামাজিক অবদান। তারপরে দেখো সামাজিক অবদান। সামাজিক ক্ষেত্রে কি অবদান ছিল? তিনি সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য ধর্মীয় দরজা উন্মুক্ত করেছিলেন এবং তিনি সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য ধর্মীয় দরজা খুলে দরজা উপত্যকা তিনি সমাজের সকল শ্রেণীর মানুষের মধ্যে ধর্মীয় দরজা খুলে উন্মুক্ত করেছিলেন এবং নারী সম্মান ও শিক্ষা দিয়েছিলেন। জাতপাত অস্পৃশ্যতার বিরুদ্ধে তার সংগ্রাম ছিল ঐতিহাসিক। তারপরে দেখো উপসংহার, লাস্টের পয়েন্ট। তিনি বা শঙ্করদেব কেবল একজন ধর্মীয় গুরু ছিলেন না, তিনি অসমিয়া জাতির চেতনা স্থাপিত। আজও অসমবাসীর হৃদয়ে তিনি এক মহাপুরুষ হিসাবে বিরাজমান। তার জীবন ও কর্ম আমাদের মানবতা ও ধর্মীয় সহিষ্ণুতা এবং সামাজিক ঐতিহ্যের জন্য উদাহরণ।
এটা হলো তোমাদের মহাপুরুষের জীবনী।